ইন্টারেস্টিং একটা জিনিস, আমরা বাড়িতে অনেক সময় মা চাচিরা কি করে, আচার বানানোর জন্য বিভিন্ন ধরনের ফল কেটে শুকাই, আমরা রোদের মধ্যে শুকানো হয়। তো এইখানে সিস্টেমটা একটু ডিফারেন্ট, এখানে কিন্তু কোনো সোলার প্যানেল না, কিন্তু তারপরেও সূর্যের রশ্মিটাকে আমরা কাজে লাগাচ্ছি আমাদের খাবারগুলো ড্রাই করার জন্য।
হ্যাঁ।
সোলার ড্রায়ার, ভিতরটা একদম কালো রং করে দেওয়া হয়েছে। কালো রং করে দেওয়ার ফলে যেটা হচ্ছে, এই যে সূর্য এখন ভর দুপুর, সূর্যের আলোর থেকে এই যে তাপমাত্রাটা শোষণ করে নিচ্ছে, কিন্তু এটা আর বের হচ্ছে না।
শোষণ করে নিচ্ছে, এবং নিচের দিকে কিছু ছিদ্র আছে যেটা থেকে বাতাস ঢুকছে, ওই বাতাসটাকে গরম করছে।
হ্যাঁ, বাতাস ঢুকছে।
যেহেতু গরম বাতাস হালকা, ও হালকা হয়ে এই যে উপরের দিকে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বিভিন্ন চেম্বারে আমরা কৃষক ভাইয়েরা বীজ রাখেন, হচ্ছে মা চাচিরা আচার রাখেন, তাদের প্রয়োজনীয় যে সকল জিনিস ওই মৌসুমটাতে যখন সাইক্লোন হয়, জলোচ্ছ্বাস হয়, ওই সময় দেখবেন যে মানে ওয়েদারের অবস্থা ভালো থাকে না, তো যতটুকু তাপমাত্রা থাকে ততটুকুকে কাজে লাগিয়ে আসলে তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলোকে একটু শুকিয়ে নেন
হুম হুম হুম, বা অল্প তাপমাত্রা তখন এগুলো সুন্দর মতো শুকানো যায় আর কি। মেনলি এটা কোস্টাল এরিয়ার জন্য তাদের ডিজাইন করা।
কোস্টাল এরিয়ার জন্য।
যখন বন্যা টন্যা হয়ে যাবে বা রোদ বেশ, চুলা
বন্যা হয় আর কি, হ্যাঁ, রোদ কম, কিন্তু ওই
রোদ কম,
টুলা ডুবে ডুবে গেছে।
কম রোদটাকেই আমার কাজে লাগাতে হবে।
কাজে লাগানো হয়।
হ্যাঁ।